অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। খেলাটি পরিচালনা করবেন মানসুর স্যার, নোয়াপাড়া সরকারি প্রাথমিক।
Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিঃসন্দেহে আজকের ভিডিওতে কিছুটা সময়ের জন্য আমরা হারিয়ে যাব আমাদের স্মৃতিময় শৈশবের দিনগুলোতে। শৈশবের দীর্ঘ সময় কেটেছে আমাদের স্কুল জীবনে। বিদ্যালয়ের মাঠে বন্ধুদের সাথে আড্ডা, খেলাধুলা আর দুরন্তপনায় মেতে ওঠা, এসব কিছুই যেন অম্লান হয়ে মিশে আছে আমাদের স্মৃতির পাতায়। শৈশবের সেই স্মৃতিগুলো আজও আমাদের মনকে আবেগতাড়িত করে তোলে। আর বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানেই উচ্ছ্বাস আর আনন্দের এক নতুন মাত্রা।
খেলাটি প্রথম স্থান নির্ধারণ করবে বরগাঁও 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবিনাশ মিত্র। বরগাঁও 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবিনাশ মিত্র দ্বিতীয় স্থান বিস্কুট দৌড়ের।
মানসুর স্যার, তারা ক্লান্ত হয়ে গেছে, হয়তো বা আর 1 ইঞ্চি নিচে নামাইতে পারেন।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথে চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।